কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটি হল, বিক্রিয়াটি হল সাইক্লোহেক্সানোনের সঙ্গে সালফোনিয়াম ইলাইডের বিক্রিয়া। উৎপন্ন যৌগ অপশানগুলি হল 1 methylene cyclohexane, 2 methyl cyclohexane, 3 এই যৌগটি, 4 এই ইপোক্সাইড যৌগটি। উত্তরটি হল 4 এই ইপোক্সাইড যৌগটি। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি সাইক্লোহেক্সানোন এবং এটি সালফোনিয়াম ইলাইড। প্রথমে CH2- এই কার্বনটিকে আক্রমণ করে এবং এই বন্ধনটি ভেঙে যায়। এর ফলে পরবর্তী ধাপে এই অন্তর্বর্তী পদার্থটি উৎপন্ন হয়। এই ধাপে O- এই কার্বনটিকে আক্রমণ করে এবং এই সালফার যৌগটি বেরিয়ে যায়। এর ফলে পরবর্তী ধাপে এই ইপোক্সাইড যৌগটি উৎপন্ন হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।